আমাদের সূর্যকে পরিক্রম করতে কোন গ্রহ কত সময় নেয়, আসুন দেখে নেওয়া যাক। প্রথমে মার্কিউরি মানে বুধ সূর্যকে পরিক্রম করতে প্রায় ৮৭ দিন সময় নেয়। এরপর শুক্র, যাকে পৃথিবীর টুইন্স বলা হয়, প্রায় ২২৪ দিন সময় নেয় এবং আমাদের সুন্দর পৃথিবী সময় নেয় ৩৬৫ দিন। তারপর মার্স মানে মঙ্গল, লাল গ্রহ, সময় নেয় ৬৮৭ দিন। তারপর লার্জার দেন জুপিটার মানে বৃহস্পতি, আমাদের সূর্যকে একবার পরিক্রম করতে সময় নেয় প্রায় ১২ বছর। এরপর স্যাটার্ন মানে শনি সূর্যকে একবার পরিক্রম করতে সময় নেয় ৩০ বছর। ইউরেনাস আমাদের সূর্যকে একবার পরিক্রম করতে সময় নেয় প্রায় ৮৪ বছরের মতো। এরপর আমাদের সবচেয়ে ঠান্ডা গ্রহ নেপচুন প্রায় ১৬৫ বছর মতো সময় নেয় সূর্যকে একবার পরিক্রম করতে। সবশেষে বামন গ্রহ প্লুটো আমাদের সূর্যকে পরিক্রম করতে মাত্র ২৪৮ বছরের মতো সময় নেয়।
এই রকম ইনফরমেটিভ অ্যানিমেশন ভিডিও সবসময় পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপ দিন। সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না।